Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। খুব ভালো নেই, মোটামুটি ভালো আছি। যা দেখো মিঠির, আমার জ্বরটা মোটামুটি কমেছে, তো দেখো মিঠির আবার জ্বর চলে এসেছে। সারা রাত মিঠির প্রচুর জ্বর ছিল, তো মিঠি ঘুমাতে পারেনি একদমই। তার সঙ্গে সঙ্গে আমিও ঘুমাতে পারিনি। জানো তো বাচ্চার কিছু হলে মায়ের কী অবস্থা হয়। তো যেহেতু মিঠির খুব জ্বর ছিল, আমি আর ঘুমাতে পারিনি। সারা রাত জেগে জেগে মিঠিকে জলপট্টি দিচ্ছিলাম, ওষুধ খাওয়াচ্ছিলাম, তো ঘুম হয়নি ঠিকঠাক করে, একদম ঘুমায়নি বললেই চলে। ভোর হয়ে গেছে জেগে জেগেই। তো ভোর হতেই আমরা তাড়াতাড়ি মিঠিকে যেহেতু ওষুধ দিয়েছিলাম ভোরের দিকে, তো ওষুধ খেয়ে একটুখানি জ্বরটা কমেছে। সকালবেলা দেখি একটু ঠিকই আছে, তো ওকে ফ্রেশ হয়ে গেছে, মুখ ফুক ধুয়ে নিয়েছে। তারপরে ওকে একটুখানি চা বিস্কুট এগুলো খাইয়ে দেওয়া হয়েছে, যেহেতু গলায় খুব ব্যথা আছে, তো গরম গরম বললাম একটু চা খেয়ে নে, তো গরম গরম একটু চা খেয়ে নিল। তো এখন দেখছি একটু ঠিক আছে। তো এখন দেখো চা খাওয়া হয়ে গেছে, আরে বসে আছি, বললাম যে কি খাবি বল। তো ঠিক করলাম চল আজকে সেদ্ধ ভাত দুগাল খাইয়ে দিই, তাহলে পেটটা একটু ভরা ভরা থাকবে, যেহেতু কালকে রাতের বেলা তেমন কিছু খাওয়া হয়নি। তো চলো আজকে সেদ্ধ ভাত করে আমরা সবাই মিলেই খেয়ে নিই। তার জন্য দেখো হাঁড়িতে একটা ছোট্ট হাঁড়ি, কি সুন্দর কিউট কিউট হাঁড়ি, তাই না? এটা হাঁড়িতে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, তার সঙ্গে ডিম সেদ্ধ, সব কিছু সেদ্ধ একবারে বসিয়ে দিয়েছি। আমরা সবাই মিলে এই সেদ্ধ ভাতটাই খেয়ে নেব। তো দেখো আমরা এখন খেতে বসে গেছি, আমি মিঠি খেতে বসে গেছি। মিঠিকে খাওয়ানো খুব ঝামেলা, মিঠিকে এক দুগাল খাওয়াতে খাওয়াতেই মানে আমার সব ভাত খাওয়া হয়ে যাবে এমন। তারপরে তো মিঠির আজকে আবার দেখো শরীর খারাপ, তো খেতে তো প্রচুর টাইম লাগছে, ও ফোন ছাড়া খেতেই পারে না। যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়াচ্ছি। আর ক্যামেরার পেছনে রয়েছে আমার হাজব্যান্ড, তাই বলছিলাম আসো সামনে আসো। যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে, বাজে প্রায় 1:30 মতো। তো আমরা এখন বেরোবো, তার জন্য রেডি হয়ে গেছি। আমরা যাব ডক্টরের কাছে, যেহেতু মিঠির আজকে দেখানোর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম কালকেই, তো আজকে যাব মিঠিরকে দেখানো, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো খাওয়া দাওয়া কিছু করিনি, স্নান করে সোজা চলে যাচ্ছি, কাছেই আছে, তো এসে খাবো ভাবছি। মিঠিও খায়নি কিছু, দেখো স্নান করে চুল টুল সবই ভেজা রয়েছে। চলো যাই। দেখো মিঠি goat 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 করে হেঁটে বেরিয়ে চলে গেছে। ওর বাবা বাইক নিয়ে দাঁড়িয়েছিল বাইরে। তো আমাদের দেখো আমাদের গ্রামের রাস্তাটা দেখো একবার, কি সুন্দর, দু সাইডে গাছ লাগানো রয়েছে। আর এই গাছগুলো যেন লাগিয়েছিল আমার মামা, আমার মামা শ্বশুর আর কি, সে এখন নেই, মারা গেছে। দেখো ওইদিকে মাঠে জল জমে গেছে, মাঠে আবার ধান চাষ হচ্ছে। আর এটা হলো আমাদের বটতলা, মানে এখানে আমাদের শিব ঠাকুরের পুজো হয়, তো ওখানে বটতলা বলে সবাই। দেখো গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর, গ্রামের পরিবেশ সত্যি একদম মনোমুগ্ধকর পরিবেশ। আর এটা দেখো যেহেতু বর্ধমান মানকরে অনেক রাজবাড়ি রয়েছিল, তো এই রাজাদের আমলে এইসব মন্দির বাড়িগুলো করা হয়েছিল, সেগুলো এখনও থেকে গেছে। তো তোমরা যদি দেখতে চাও না, তাহলে আমাকে কমেন্ট করবে যে বর্ধমানের রাজবাড়ি মন্দিরগুলো পুরনো রাজাদের বাড়িগুলো যদি দেখতে চাও, তাহলে আমি তোমাদেরকে দেখাতে পারি ভিডিও করে।
বা লাইভ ভিডিও করে বা ভিডিও করে তোমাদেরকে দেখাবো আমি। যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করো। তো দেখতে দেখতে দেখো চলে এসেছি আমরা ওই ডাক্তারখানায় চলে এসেছি, ডক্টর দেখাবো, এই ভিতরে যাচ্ছি এবার ডাক্তার দেখাতে। আর এখানে বাইরে যেখান থেকে সবাই ওষুধ টষুধ নেয়, চলো আমরা ডাক্তার দেখি।